মামা এক প্লেট ফুচকা দাও, টক জাল বাড়ায় দিও।
ঠিক আছে বাবা, একটু দাঁড়ান, দিতেছি।
ঠিক আছে চাচা, দেন।
ওই এক প্লেট ফুচকা দে তো।
ঠিক আছে বাবা, দিতেছি। আর তুমি এরম বাবা করো কে? উনি আগে আছে, ওনাকে দেই।
ওই বেটা, উনি আগে আইছে মানে আমি আগে আইছি, তুই আগে আমার দিবি।
ওই বেটা, মুরব্বি লগে কেমনে কথা এটা তুই জানোস না? দিমু কিন্তু একটা ঠাডায়া।
একদম দিবি মানে? দিয়া দেখ পারলে।
দিমু, দেখ, এই দেখ। আরো দিমু, আরো লাগবো?
ওই বেটা, ওই তুই আর করবি?
এত বেদব হইছিস কইতে, হ্যাঁ?
আরে কি হলো? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মারছস না? দেখ তোর কি করি।
দেখছেন ছোট মানুষের ব্যবহার?
ওই বেটা, ব্যবহার কি, ব্যবহার কি দেখছস? ওই।
এই দাঁড়া, কি করতেছস? বিয়াদব কথাকার, তুই ছোট পোলাপান, বড় মানুষের লগে বেয়াদবি করস? তোর আজকে মাইরে এলাম একদম আজকে। এই এখানে কি হয়েছিল বলো তো?
আরে ভাই কোয়েন না, আমি আগে এসে ফুচকা লইতে এই ছোট্ট পিচ্চিটা স্টপিট লঞ্চেসটা কই থেকে লাইছে, আয়া কইতেছে ওরে আগে দিতে হবে। মনটা চাইছিল ওরে দুইটা ঠাডাইয়া দেই।
আচ্ছা যাই হোক, ছোট মানুষ তো বুঝতে পারে নাই। আর তোমাকে বলতে শোনো, তুমি কারোর সাথে এভাবে কোনোদিন বেয়াদবি করবে না। আর এই মুরব্বী, এখানে কি হয়েছিল একটু বলেন তো? আর এখানে কি নিয়ে গ্যাঞ্জাম লাগলো?
আমি তো বলতে পারবো না, এখন ওই সাহসটা আমার হয় নাই।
আরে সাহস হয় নাই মানে? আপনি কি বলতেছেন? পিচ্চি একটা পোলা, ওরা দেখি আপনি ভয় পাইতেছেন? কি হয়েছে বলেন তো আপনি?
মুরব্বি আর কি কইব, উনি তো ভয় পায়।
পরে কিছু কইতে পারব না, কারণ হে মাতবর পুরা, যা বিচার করার লাগে আপনি করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা বুঝছি। আরে এই তুই মাতবরে পোলা দিয়ে কি তুই সবার সাথে খারাপ ব্যবহার করবি? এখনো সময় আছে, ভালো হয়ে যা। আর তুই পিচ্ছি মানুষ, মানুষের সাথে তুই বেয়াদবি করস, এগুলো কি ঠিক? আর মানুষ কি তোকে কি ভালো বলবো বল?
ভাই ও এরকম ব্যবহার আগেও করছে, আর এখনো সবার সাথে একই ব্যবহার করে।
আচ্ছা ঠিক আছে, তুমি চুপ থাকো, আমি দেখতেছি। আর শোন, তুই এইভাবে কারোর সাথে কোনদিন খারাপ ব্যবহার করবি না, ঠিক আছে? আর এখনই তুই ওর কাছে মাপ চা, যা।
ভাই আমারে মাফ কইরা দেন। আর ভাই আপনিও আমার মাফ করে দেন। কাকা আপনিও আমার মাফ করে দেন।
তোমারে মাফ করে দিলাম, আর ভবিষ্যতে কারোর সাথে এরম করো না। তুমি মাতবর পুরা তো তোমার মান ইজ্জত যাব না, কারণ তোমার বাপের মান ইজ্জত যাব।
আচ্ছা আঙ্কেল ঠিক আছে, আমি আর কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার করবো না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন তোমার ব্যাপারটা বুঝতে পারছো, এতে আমি অনেক খুশি হয়েছি। তোমরা একটা কাজ করো, তোমাদেরকে আজকে আমি ফুচকা খাওয়াবো। এই কাকা, এখানে 2 প্লেট ফুচকা দেন তো, এটা বিল আমি দেবো।
সুন্দর করে ওনাদের ফুচকা বানিয়ে দিই।
আগে খান ভাই। আরে ভাই লন, আপনি আগে খান। আরে ভাই একটা লন না, এই লন। হ্যাঁ ভাই, thank you.
বন্ধুরা, আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে থাকে। আসুন আমরা এইসব কাজ থেকে বিরত থাকি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।